যাই হোক, তো এবার যেটা আমাদের মনে ভাবনা চিন্তা আসে যে শতকরাটা বার করব কি করে, বা শতকরা কি জিনিস, এই চিন্তা তো আমাদের মনে আসে। তো দেখি আমি বলি ফার্স্ট, মনে করেন যে আমাদের আটশোর মধ্যে এক্সাম হয়, পরীক্ষা হয় আটশোর মধ্যে, তার মধ্যে আমি পেয়েছি মনে করেন এখন বাচ্চারা তো পায় ভালোই পায় দুশো পঞ্চাশ, আমাদের গ্রামের যে বাচ্চারা পায় সেই হিসাবে আমি বলছি দুশো পঞ্চাশের মতোই পায় তারা, দেখি খুব সুন্দর পড়াশোনা করেছে। তো তো এবার যদি বলি যে এটা কত শত পার্সেন্ট পেলো বা কত শতকরা কত পেয়েছে সে, শতকরা কত পেয়েছে, তাহলে নিয়ম হলো যে নিচের দিকে মোট যত নাম্বারের মধ্যে পরীক্ষা হয়েছে আর উপরে লিখব যত আমরা পেয়েছি, যত আমরা পেয়েছি যেই নাম্বারটা নিয়ে আমাদের কাজ সেটা, আর মোট যেটা ছিল সেটা। তাহলে এই হিসাব করে দেখি, মোট ছিল আমার একশো, অর্থাৎ একশো নম্বরের মধ্যে পরীক্ষা, আমি পেয়েছি দুশো পঞ্চাশ নাম্বার গুণ একশো। এবার আমরা কাটাকাটি করব, তাতেই অঙ্ক হয়ে যাবে। এবার আমাদের উপরে কত পড়ে থাকলো, উপরে পড়ে থাকলো দুশো পঞ্চাশ, নিচে পড়ে থাকলো আট। এইটা আমি মনে মনে ভাগ করতে পারি, তাই আমি মনে মনে ভাগ করছি যে আট তিনে চব্বিশ, আট একে আট, নয় দশ, পয়েন্ট নিয়ে আট দুগুণা ষোলো, আট পাঁচে চল্লিশ। আমি পেয়েছি একত্রিশ পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট। ঠিক আছে, তো এইভাবে শতকরাটা বার করতে হয়। যাই হোক, আমি খুব কম জায়গার মধ্যে ঘিঞ্জির মধ্যে করে দিলাম, তো তোমরা ভালো করে বুঝো যে শতকরাটা কী করে বার করতে হয়। এটা দু তিনবার দেখলে তোমাদের হয়ে যাবে, রিভিশন রিভিশন দেবে, ঠিক আছে, দেখবে যে শতকরা হয়ে গেছে তোমাদের।